দুর্গাপুজোয় বিপুল লক্ষ্মী লাভ বাংলায়। শুরুর দিকে প্রবল বৃষ্টি আর কেন্দ্রের নতুন GST 2.0 নিয়ে হয়তো সংশয় ছিল, তবে এবছর দুর্গাপুজোয় বাংলায় দারুণ টাকার ব্যবসা হয়েছে। সংবাদ সংস্থা PTI সূত্রের খবর, পুরো রাজ্য জুড়ে পুজো উপলক্ষে প্রায় 46,000 কোটি থেকে 50,000 কোটি টাকা পর্যন্ত ব্যবসা হয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
এই ব্যবসা গত বছরের তুলনায় অন্তত 10% থেকে 15% বেশি। তবে শিল্পমহলের একাংশের দাবি, এই অঙ্কটা অন্তত 65,000 কোটি টাকা পর্যন্ত হতে পারে, যার বড় অংশ এসেছে কলকাতা থেকে। অর্থনীতিবিদ অজিতাভ রায়চৌধুরীর মতে, উৎসবের সময় ব্যবসা অন্তত 8% থেকে 10% বেড়েছে। এমনকি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যেরও দাবি, বিগত বছরের তুলনায় এবছর ব্যবসা আরও মজবুত হয়েছে, তা 15% বাড়ার আশা রয়েছে। এছাড়াও বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের তথ্য অনুযায়ী এবারের পুজোয় বিদ্যুতের চাহিদা 12,000 মেগাওয়াট ছাড়াতে পারে। এবছর পুজোয় সবচেয়ে বেশি লাভ হয়েছে খাবার ও পানীয় ব্যবসায়। রেস্তোরাঁগুলিতে প্রায় 20% থেকে 25% বেশি লোক আসায় এই খাত থেকে অন্তত 1200 থেকে 1500 কোটি টাকা আয় হয়েছে। কলকাতার বড় 8টি মলও গতবারের চেয়ে এবার প্রায় 8% থেকে 10% বেশি, অর্থাৎ প্রায় 900 কোটি টাকারও বেশি ব্যবসা করেছে। তবে খারাপ আবহাওয়া আর অনলাইন কেনাকাটা বেড়ে যাওয়ায় গড়িয়াহাট, হাতিবাগান, নিউ মার্কেটের মতো পুরনো বাজারগুলি প্রায় 20% বিক্রির ক্ষতির মুখে পড়েছে। রাজ্যের সব পুজো কমিটি প্রতিমা, প্যান্ডেল আর আলোকসজ্জা মিলিয়ে 450 কোটি টাকা খরচ করেছে। এই বিপুল পরিমাণ অর্থ অসংখ্য শিল্পী ও কারিগরদের রুজি রোজগারের পথ অনেকটাই প্রশস্ত করেছে। পুজোর অর্থনীতি যে শুধু শহুরে বাণিজ্যকেই সুগম করেছে তা নয়, তার পাশাপাশি এটি গ্রামীণ অর্থনীতিতেও গতি এনেছে। সব মিলিয়ে 25-এর দুর্গাপুজোয় বাংলার অর্থনীতি বৃদ্ধিতে যে নতুন দিগন্ত এনে দিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।